হিরো আলমের কমন সেন্স আছে কিন্তু একজন আছে যাকে আমি আমি না সব বাংলার মানুষ ডাকে ইঁদুরমুখী সেই ইঁদুর মুখীর গায়ে লেগে গেল আমি রিসেন্ট একটা ভিডিও করার পরে সেই ইঁদুর আমাকে নিয়ে এত বড়ো একটা স্ট্যাটাস দিছে মানে বিশাল স্ট্যাটাস সেখানে সে আমাকে বলছে যে আমার দিঘির মামা ছাড়া আমার কোনো পরিচয় নাই। তো আমার মিডিয়া ইন্ডাস্ট্রিতে আমার পরিচয় থাকতে হবে কেন আমি একজন ব্যবসায়ী বিজনেসম্যান এটাই তো আমার পরিচয় আমি ষোলো সতেরো বছর যাবৎ বিজনেস করছি আমি ভালো আছি খেয়ে পরে ভালো আছি বউ বাচ্চা নিয়ে এটাই তো আমার আমার মিডিয়া তো আমার প্রফেশন না আমি চাইলে পাঁচ লাখ দশ লাখ দিয়ে একটা ওয়েব সিরিজ একটা নাটক বানিয়ে নিজে হিরো না হয়ে একটা কিছু হয়ে মিডিয়াতে আমি এন্ট্রি নিতে পারতাম না এটা আমার কাছে কোনো ঘটনা ব্যাপার এটা আপনারাও বিশ্বাস করেন যে আমি ইচ্ছা করলে পারতাম এদেশের ক্যামিলিয়া নিশান এদেশের কোন দেশে কন্টেন্ট ক্রিয়েটররা এই ধরনের ভিডিও করে হ্যাঁ ভদ্র সেটাই তো এখন সেই ইদুর ওখানে লিখছে যে পরিচয় কি তো আমার পরিচয়ের আগে তুই তোর জামাইয়ের পরিচয় জিজ্ঞেস কর যে তোর জামাই পরিচয় কি আমি উপর আল্লাহ সাক্ষী আমি নিজে দেখছি নিজের চোখে ওর জামাই দেখছি ওর ব্যাগ নিয়া ওর ভেনেটি ব্যাগ নিয়ে ওর পিছিয়ে পিছিয়ে ঘুরতে আমি ভাবছি ওর ড্রাইভার ড্রাইভার বা ওর মানে অ্যাসিস্ট্যান্ট এরকম কিছু হবে জামাই আমি এটা ভাবি নাই রাস্তা থেকে ধরে একটা বেকার বিয়ে করছে করে ওইটারে দিয়ে কাজ করায় টাস করায় এখন ওটারে খাওয়া দাওয়া মোটা তাজা বানাইছে সুট বুট পরাইয়া এখন মানে কি কি পরিচয় দেয় ডিরেক্টর ও অমুক অমুকের অমুক জায়গার অর্গানাইজার হ্যাঁ টাইপি পরে অথচ ঠিকমতো কথাও বলতে পারে না কথাও শিখাইছে ওই শিখাইছে কথা তো আমার কথা হয়েছে যে আমি আমার কত আমার এই কন্টেন্ট আমার ছোট একটা কন্টেন্ট তোর গায়ে এত লাগলো কেন হ্যাঁ আর তুই আমাকে নিয়ে এত বড় একটা স্ট্যাটাস দেওয়ার আগে তুই ইচ্ছা করলে আমার সাথে তুই অ্যাড ছিলি হ্যাঁ তুই আমার কোন ফাঁকে আনফার ফ্রেন্ড করছে আনফ্রেন্ড করার একটা কারণ আছে মনে হয় অল বাসায় কোনো একটা বার্থডে পার্টিতে আমাকে একজন একটু কেক খাওয়াই দিয়েছিল নাকি এটা আমি রিসেন্ট শুনলাম সেটা নাকি ওর ভালো লাগে নাই ওখানে ওর নাম নাকি কে বলছিল তো তোর সব ভালো লাগতে হইব কেন দুনিয়াটা তোর দুনিয়ার সব মিডিয়ার সব তোর কথা উঠতে বসতে একটা মানুষ পছন্দ করে তোর একটা মানুষ দেখতে তুই পারে লাইভের কমেন্টগুলি পড়োস যে মানুষ তোর কি কি বলে গালাগালি করে হ্যাঁ তুই দুনিয়ার প্রোডাক্ট মানে নিচতলা থেকে উপরতলা যত রকম ধরনের প্রোডাক্ট আছে সব কিছু বিক্রি করার করাটাই করোস হ্যাঁ তারপরে তুই প্রত্যেকের পাশের মধ্যে আঙ্গুল দিয়ে রাখোস তুই লিওনাপুর জামাই লেখস যে জামাই লিখে আবার লিখছোস যে ম্যানেজার তোর তোর লজ্জা করে না যে তোর নিজের জামাই কি হ্যাঁ আর তোর জামাই আর তুই যে আরেকটা কথা আমাকে যে কি আমি কুরুচিপূর্ণ ভিডিও করি আমি যদি ভিডিও করি তুই ভিডিও কেন আর আমি বেটা মানুষ আমি কুরুচিপূর্ণ ভিডিও করলে আমার ফেসবুক কন্টেন্ট আমাকে অফ করে দিব আর তুই যে একটা মেয়ে মানুষ হয়ে কুরুচিপূর্ণ পোশাক সব সবকিছু বের করে রাখো এদিক দিয়া এদিক দিয়া এদিক দিয়া তুই তো একটা মা তাই না তোর লজ্জা করে না সরম করে না এই সেই ধরনের ড্রেস পরে কুরুচিপূর্ণ ড্রেস পরে তুই পাবলিক প্লেসে এইভাবে ঘুরোস তোর কি ধারণা তোর কি মানুষ খুব ভালো বলে হ্যাঁ আর তোর তোর এই বাউরা জামাই তোর এই আকাইমা জামাই আবার প্রেস কনফারেন্সে বলে কি যে অপবিশ্বাস তো খোলামেলা পোশাক পরে আরে অপবিশ্বাস আর তোর বউ কি এক নাকি অপবিশ্বাস হলো নায়িকা নায়িকারা চলচ্চিত্রের প্রয়োজনে গল্পের প্রয়োজনে পরিচালকের কথায় তারা যে কোনো ড্রেস অনেক ধরনের ড্রেস তারা পরবে তুই কিন্তু ভাবস ভাবো তরব হলে পাঁচশো টাকার ডান্সার সোজা পাঁচশো টাকার নাচত আগে এখন সে সার্জারি মার্জারি করে তাও চেহারাটা আগে ভালো ছিল এটার এখন একদম এলিয়েনের মতো উম করে চুক ই করছে আর শরীর ফিগার পাট থেকে মাথা পর্যন্ত তোর পুরাটাই সব ফলস সব নকল তারপরে তুই সেই খোলামেলা পোশাক পরে তুই ঘুরে বেড়াস তোর মানুষ এত গালাগালি করে তোর লজ্জা নাই সরম নাই তারপরে তুই লাইভে এসে তুই অমুকের গালি দেস তমুকের গালি দেস ওই একটা মেয়ের তো কাউরে থাকতে দিবি না ফিরলে তুই একাই রাজত্ব করবি মানে সব তর সবাই তর সামসামি করব সবাই সবাই তরে হুজুর হুজুর করবো তুই আমার বলো যে মিডিয়া ইন্ডাস্ট্রি থেকে মিডিয়া থেকে বয়কট করলাম কি তুই কে বয়কট করার তুই কে তরে বয়কট করছে কোটি কোটি মানুষ আমার আমি তো মিডিয়ার কেউ না আমার মিডিয়ার সাথে আমার সম্পর্ক নাই আমি দুই একটা পার্টিতে যাই দেখা হয় কথা বলি ছবি তুলি আমার তো আমার বিজনেস অন্যটা আমি প্রফেশন আমার আলাদা আমার আমার মিডিয়ার সাথে আমার পরিবার চল্লিশ জন্মের পর থেকে আমি দেখে আসতেছি মিডিয়ার লোকজন বড় বড় নায়ক নায়িকা গায়ক গায়িকা আমার বাসায় আসে যায় আমাদের বাড়িতে থাকে খায় এরকম অনেক বড় বড় নায়ক নায়িকা প্রডিউসার পরিচালক ছোটোখাটো অভিনেতা সবাই আমাকে তুই কি মিডিয়ার থেকে বিতাড়িত করবি তুই মিডিয়ার মিডিয়ারকে তুই আরেকজনের কাপড় না তুই বিক্রি করস তোর মানে নিজের কি আছে তুই এখন টাকা পয়সা জমাইয়া তুই এখন নিজে একটা রেস্টুরেন্ট খুলে জামাইকে ওই জায়গার হেড বানাইছো পুরুষ বানাইছো তোর জামাই তো বেসিক্যালি পুরুষ না তারপরে তোর জামাই আবার ওই তনিয়াপুর জামাই বলে যে তবলা বাজাইতে পারে না তোর জামাই কি তবলা বাজাইছে কি পারে খুব ভালো পারে হ্যাঁ কত বড় নোংরা মন কথা তোর তুই আমাকে বলস কুরুচিপূর্ণ ভিডিও করি আমরা সবাই মিলে বাই করি আমরা মানে আমরা বলতে তুই কে তোর হাতে গোনা কয়েকজন চাকর বাকর চামচা ছাড়া তোর সাথে কেউ আছে তরে তোর তোর কমেন্ট বক্স গুলি একটু গিয়া দেখিস যে তরে মানুষ কি বলে তরে পাঁচশো টাকা ডান্সার বলে তুই কোর থেকে উঠে আসছোস তুই ক্লাস সেভেন থেকে তুই আকাম কুকাম শুরু করছো তোর নিজের মুখের ইন্টারভিউতে আমি শুনছি তুই বলছো যে ক্লাস সেভেনে আমি এক ছেলেকে নিজে প্রপোজ করছি মানে তোর এত কুরকুরা নি তো তুই তুইও বদমাইশ তোর জামাইও বদমাস তোর এই বদমাসি কইরা এই পর্যন্ত আসছোস এই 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 পর্যন্ত এস তাদেরকে কেউ কিছু বলে না মনে করে ওই যে তুই তো মানে ইজ্জত ছাড়া তুই এসে লাইবে এসে তারে গালাগালি করবি বা ওই করবি এইটা বলবি ওইটা বলবি তনিরে বলে ওই লিওরে লিও আপুরে বলে তুই তোর কলেজে এত বড় হয়ে গেছে সব জায়গায় সব কিছু চলে না তোর ধারণা কি যে আমি আমি আমার ভাগ্নির কারণে আমার ভাগ্নির কারণে আমি চুপ থাকবো কেন আমি আমার ভাগ্নিটা খাই আমার ভাগ্নি জগৎ আলাদা আমার জগৎ আলাদা আমি তোর মতো আমি আমার গণায় ধরি না তুই তোর মতো দুই পয়সার প্রমোটার আমি কি গণায় ধরুম হ্যাঁ তুই আমার তুই আমার সাথে অ্যাড তুই আমার আনফ্রেন্ড করার আগে তুই আমার নামে বিচার দেশ অমুকের কাছে গৌতমের কাছে কার কাছে দেস ওরা কে আমার বিচার করার আমার বিচার কে করব। তুই নি কি করতে পারবি আমার বিচার ফাজিল হাই মামা হাই হ্যালোর মুডে নাই আমি এখন এখন আমি যেই ইঁদুরমুখীর কথা আমি বললাম ওর অত্যাচারে এমনিতে সবাই অতিষ্ঠ ওর সারাদিন করে নিচতলার উপরতলার তলার সব তলার ওর প্রোডাক্ট আছে সব বেচবো একবার করবো স্লিমিং এটা খান একবার করবো স্লিমিং টি খান আবার নাচা নাইচাড়ি করবো হ্যাঁ মানে কথা হইলো ও টাকার জন্য ও পারে না এমন কিছু নাই বিয়া করছে একটা একটা থেকে ওই কিছু আচ্ছা রাস্তার আপনারা কোনো আমার বউকে দেখছেন আমি আমি আমার এনে আপনাদের সামনে হাজির করছি আমি আমি আমার বউরে নিয়ে ভিডিও ভিডিওটিডিও বানাইছে আমার বউরে আমি আদালেনটা পোশাক পরে আপনাদের সামনে আনছি বা আমার বউ আসছে কখনো আমার আমার তো বউ আছে এটাই অনেকে জানে না বউ এলো ঘরের জিনিস আমি লুকায় রাখবো হাইট করে রাখবো আমার যখন সময় সুযোগ হবে আমরা যাব যখন ঘুরতে যাব তখন দুই চারটা ছবি দিব। এই তো বউ দিয়ে তো ব্যবসা করে খাবো না আমি তাই না ওই হারান দাদা বউরে কিচ্ছু বলে না আসলে বলবো কি বললো এক লাখ দিয়ে ঘর থেকে বের করে দেবো তারপর আবার আগের জায়গায় যা যা এবার তুই রাস্তায় গিয়া রিক্সা চালা তর তো কোনো নিজের তো যোগ্যতা নেই বোর ইনকাম খাওয়া ছাড়া বউ ব্যাগটা আমি পিছিয়ে পিছিয়ে করবো আর বোর আমি